নমস্কার সবাইকে, golpanjoli চ্যানেলে আপনাদের স্বাগত। আমি রুমকি। আমার আজকের নিবেদন শ্রী প্রভাবতী দেবী সরস্বতী রচিত কুলির অদৃষ্ট। কয়েকদিন দারুণ বর্ষার পর আকাশটা আজ একটু পরিষ্কার বোধ হইতেছিল। সরজুয়া সকালে কাজে গিয়াছে, এখনো ফিরিয়া আসে নাই। মাহিন তাহার অপেক্ষায় বসিয়া আছে, ঘর ছাড়িয়া কোথাও যাইতে পারে নাই। কে জানে সে কখন আসিয়া হয়তো তাহাকে দেখিতে না পাইয়া রাগিয়া যাইবে। তাহার প্রকৃতি একরকমের, একবার রাগ করিলে আর যদি কিছুতেই ঠান্ডা হয়। সখিয়া প্রত্যেক দিনকার মতো তাহাকে ডাকিতে আসিয়াছিল। মাহিনের কথা শুনিয়া তাহার মুখের হাসি আর ধরে না। ছি, সরজুয়াকে নাকি আবার ভয় করিয়া চলিতে হইবে? সে যখন খুশি যেখানে যায়, রামলালের সাধ্য কি যে তাহাকে একটা কথা বলে? রাগ করা অমনি আর কি, কথা অমনি বলিলেই হইল। কথা বলিলে কথা শুনিতে হয়, তাহা বুঝি মনে নাই। কিন্তু মাহিন তাহার কথা শুনিয়া গেলেও মনে গাঁথিতে পারে নাই। রামলাল রাগ করিলে সখিয়ার কিছু না হইতে পারে, সরজুয়া রাগ করিলে মাহিনের মাথায় যে আকাশ ভাঙিয়া পড়ে। লাংটিলের নিকট রেল লাইন খারাপ হইয়া গিয়াছে। সর্দার জনকত কুলি লইয়া সেই স্থান মেরামত করিতে গিয়াছে। এই জনকত কুলির মধ্যে সরজুয়াও একজন। কাল রাত্রে শয়নের সময়ও তাহারা জানিত না যে সরজুয়াকে ভোরবেলায় সেখানে যাইতে হইবে। কয়দিন পরে সে আজ পথ্য করিবে, কয়দিন অসুখে ভুগিয়া সে আহারের জন্য ব্যগ্র হইয়া আছে। কাল অর্ধেক রাত্রি সে ঘুমাইতে পারে নাই। আজ কি দিয়া সে ভাত খাইবে এই কল্পনা লইয়া জাগিয়াছিল। রাত জাগিয়া আবার অসুখ হইবে, আর আহার করিতে পারিবে না, এই বলিয়া মাহিন তাহাকে ঘুম পাড়াইয়াছিল। আজ প্রভাতেই সর্দারের কঠোর কণ্ঠস্বরে উভয়ে সচকিত হইয়া জাগিয়াছিল। সরজুয়া তাড়াতাড়ি বাহিরে আসিতেই সর্দার জানাইল, তাহাকে এখনই সাহেবের নিকট যাইতে হইবে, জরুরি তলব। এত বেলা পর্যন্ত ঘুম লইয়াও সে খানিকটা বকিল। সরজুয়া অপ্রস্তুতভাবে জানাইল, কয়দিন সে অসুখে ভুগিয়াছে, সেই জন্য কাল রাত্রে তাহার ঘুম না হওয়ায় আজ বেশি বেলা পর্যন্ত ঘুমাইয়াছে। সে একটু বেলা হইলে যাইবে বলায় সর্দার রাগিয়া উঠিল। কর্কশ কণ্ঠে বলিল, সাহেব হুকুম দিয়াছেন এখনই যাইতে হইবে, না গেলে ধরিয়া লইয়া যাইবার আদেশ আছে। বিমর্ষ মুখে ঘরের মধ্যে সরজুয়া পত্নীকে বলল, শুনে আসি সাহেব কি বলছে, তুই রেঁধে রাখিস মাইন, আমি খানিক বাদেই ফিরব, আমার বড় খিদে রে, বাড়িতে এসে আর দেরি করব না।
মাহিন তাড়াতাড়ি ঘর দুয়ার পরিষ্কার করিয়া উনানে আগুন দিল। সরজুয়া যাহা খাইতে চাহিয়াছিল সকল রাধিয়া রাখিয়া স্বামীর প্রতীক্ষায় বসিয়া রহিল। বেলা বাড়িয়া উঠিতে লাগিল, সরজুয়া ফিরিল না। নিত্যকার মতো সখিয়া দুপুরে বেড়াইতে আসিলে প্রথমে সে তাহারই মুখে শুনিতে পাইল সর্দার কয়েকজন কুলি লইয়া ল্যাংটিয়ে রেল লাইন সারিতে গিয়াছে, তাহাদের মধ্যে সরজুয়াও একজন। সখিয়া বিদ্রুপ করিয়া চলিয়া যাওয়ার পরও সে খানিকটা চুপ করিয়া বসিয়াছিল। তাহার পর হঠাৎ উঠিয়া পড়িয়া দরজা বন্ধ করিয়া বাহির হইয়া পড়িল। পথে দেখা হইল ভিখনের সহিত। ভিখন তাহাকে ডাকিয়া বলিল, কোথায় চলেছিস মাহিন? মাহিন বলিল, সরজুয়ার খোঁজ কিছু জানিস ভিখন? একটু ভাবিয়া ভিখন বলিল, সে যে লাইনে কাজ করতে গেছে রে, তোকে কিছু বলে যায়নি? উদ্গত প্রায় অশ্রু চাপিতে চাপিতে মাহিন বলিল, আমায় বলে যাবে কি রে, সে যে ভোরবেলা ঘুম ভেঙে উঠেই চলে গেছে। সর্দার এসে বললে সাহেব ডেকেছে, কেন ডেকেছে তা তো কিছুই বলেনি। সে আমায় ভাত তরকারি রেঁধে রাখতে বলে চলে গেছে। অশ্রুজল সে আর সামলাইতে পারিল না, চোখ ছাপাইয়া ঝরঝর করিয়া ঝরিয়া পড়িল। ভিখন ব্যথিত স্বরে বলিল, কেঁদে কি করবি মাহিন, ঘরে ফিরে যা, রাস্তায় রাস্তায় কোথায় ঘুরবি? সাহেব তার অসুখের কথা শোনেনি, জোর করে পাঠিয়েছে, কখন আসবে তাও বলতে পারিনি। তুই খেয়ে নে গিয়ে, তার জন্য কেন শুকিয়ে মরবি? রুদ্ধকণ্ঠে মাহিন বলিল, আজ পাঁচ দিন তার খাওয়া নেই, সে কি কাজ করতে পারবে ভিখন? বেদনার হাসি হাসিয়া ভিখন বলিল, সে কথা কে শুনবে বল দেখি, কাজ তাকে করতেই হবে, না করলে পরে। সে চুপ করিয়া গেল। ব্যগ্রকণ্ঠে মাহিন বলিল, না করলে কি করবে রে ভিখন, মরবে? ভিখন বলিল, কি করে বলবো বল দেখি, দয়া মায়া কি ওদের আছে রে? ওরা যে কসাই, ওরা সব পারে। ভিখন নিজের কাজে চলিয়া গেল। শ্রান্ত চরণ আর দেহভার বহিতে পারে না, তবুও মাহিন ফিরিল। দাওয়ায় সে বসিয়া পড়িল, সম্মুখের দিকে তাকাইয়া রহিল। ঘরের মেঝেই ভাত তরকারি সাজানো, সরজুয়া আসিয়া আহার করিবে। ভিখন তাহাকে আহার করিবার পরামর্শ দিল, তাই কি সে পারে? স্বামী আজ কয়দিন খায় নাই, আজ সে খাইবে, কাল সেই আনন্দে সে রাত্রে ঘুমাইতে পারে নাই। সে যে অনেক আশা করিয়া গিয়াছে বাড়ি ফিরিয়া যাইবে, তাহার বড় আশার ভাত তরকারি মাহিন মুখে তুলিবে কি করিয়া? সম্মুখে মাঠ, উঁচু নিচু যেন ঢেউ খেলিয়া গিয়াছে, অদূরে গগনস্পর্শী পাহাড়। মাহিন সেই দিকে তাকাইয়া সরজুয়ার কথাই ভাবিতেছিল।
সে যখন মাত্র দুই বৎসরের, সরজুয়া পাঁচ বৎসরের, তখন তাহাদের বিবাহ হয়। মাতৃহীনা বালিকা বধূ শাশুড়ির নিকটে মানুষ হইয়াছিল। সরজুয়াকে সে প্রাণাপেক্ষা ভালোবাসিত, সরজুয়াও তাহাকে ঠিক ততখানি ভালোবাসিত। আজ সে যুবতী, সরজুয়া যুবক, কেহ কাহাকেও একদিন ছাড়িয়া থাকে নাই। মাহিনের বুকের মধ্য হইতে কান্না ঠেলিয়া উঠিতেছিল, হায় রে, যদি মুখের ভাত দুইটা খাইয়া যাইতে পারিত। সূর্য অল্পে অল্পে পশ্চিমে ঢলিয়া পড়িল, ক্রমে দিবা অবসান হইয়া আসিল। মাহিন তখনও সেই স্থানে আড়ষ্টভাবে বসিয়া আশাপূর্ণ চোখে পথের পানে তাকাইয়া। ক্রমে সন্ধ্যা নামিয়া আসিল। কালো আকাশের বুক চিরিয়া ধরার বুকে অন্ধকার ঝরিয়া পড়িতে লাগিল। আকাশে যেই দুই একটি তারা উঠিয়াছিল, মেঘে তাহা ঢাকিয়া গেল। আকাশের বুকে বিদ্যুৎ চমকাইয়া উঠিতে লাগিল, সঙ্গে সঙ্গে মেঘ গর্জন হইতেছিল। তাহার পরই ঝরঝর করিয়া অবিশ্রান্ত ধারায় বৃষ্টি নামিয়া আসিল। সরজুয়া ফিরিল না। দীর্ঘ নিঃশ্বাস ফেলিয়া মাহিন ঘরে গেল। ঘরের মেঝেয় ভাত তরকারি তখনও তেমনি পড়িয়া। আলোটা জ্বালাইয়া মাহিন কতক্ষণ এক দৃষ্টিতে সেই দিকে তাকাইয়া রহিল। তাহার পর আলো নিবাইয়া শুইয়া পড়িল। নিজেও সেদিন অনাহারে রহিল। সমস্ত রাত্রি সে চোখের পাতা মুদিতে পারিল না, ছটফট করিতে লাগিল। সমস্ত রাত্রি বাহিরে অবিশ্রান্ত বর্ষণ চলিল। ইহারই মধ্যে তাহার কতবার মনে হইতেছিল সরজুয়া বুঝি আসিয়াছে, বুঝি ডাকিল। ধরপড় করিয়া সে কতবার উঠিয়া বসিল, কতক্ষণ উৎকর্ণ থাকিয়া আবার শুইয়া পড়িল। ভোরের দিকে একটু তন্দ্রা আসিয়াছিল। একটা দুঃস্বপ্ন দেখিয়া সে তন্দ্রা ছুটিয়া গেল। কাঁদিয়া সে উঠিয়া বসিল। দরজার ফাঁক দিয়া ভোরের আলো ঘরের মধ্যে আসিয়া পড়িয়াছিল। উঠিয়া পড়িয়া দরজা খুলিয়া সে বাহিরে আসিল। রামলালও তো কাজ করিতে গিয়াছিল, সে কি ফিরিয়াছে? একবার দেখা যাক। মাহিন রামলালের কুটিরাভিমুখে অগ্রসর হইল। সখিয়া ঘুম হইতে উঠিয়া বারান্দায় পা ছড়াইয়া বসিয়াছিল। এত ভোরে মাহিকে দেখিয়া আশ্চর্য হইয়া গেল। জিজ্ঞাসা করিল, এত সকালে যে মাহিন, তোর চেহারা অমন দেখাচ্ছে কেন? অসুখ করেছে? মাহিন শুকনো মুখে বলিল, না। রামলাল ফিরেছে? হ্যাঁ, ঘুমুচ্ছে। রামলাল ফিরিয়াছে, সরজুয়া ফিরিল না কেন? মাহিনের বুক পর্যন্ত শুকাইয়া উঠিল। সে বলিল, কখন ফিরে এসেছে? সখিয়া বিরক্তিপূর্ণ কণ্ঠে বলিল, কি জানে তখন রাত কত হবে, বোধহয় অনেক রাত হবে। যত পেরেছে তারই খেয়ে এসেছে। দরজা খুলে দিতেই সেই যে শুয়ে পড়ল, কিছুতেই উঠল না, একটা কথাও বলেনি, কিছু খাইও নি, দেখ না অমনি পড়ে আছে।
মাহিনের দেখিবার কোনো আবশ্যকতা ছিল না। বিষণ্ণ কণ্ঠে বলিল, এখন বোধহয় উঠবে না। সখিয়া বলিল, আজ দিন যে সাহেব ছুটি দিয়েছে, একদিনে পাঁচ দিনের কাজ করিয়ে নিয়েছে, আজ কি নড়বার ক্ষমতা আছে? সরজুয়া ফিরেছে? মাহিন শুধু মাথা নাড়িল, জোর করিয়া দাঁতে ঠোঁটে চাপিয়া ধরিয়াছিল, পাছে হৃদয়ের উচ্ছ্বাস বাহির হইয়া পড়ে। সখিয়া বিস্মিত হইয়া বলিল, ফেরেনি? যারা গিয়েছিল সবাই তো কাল রাতে ফিরেছে, তবে। বলিতে বলিতে মাহিনের সাদা মুখখানার উপর দৃষ্টি পড়িতেই সে থামিয়া গেল। বলিল, কোথাও হয়তো তাড়ি খেয়ে পড়ে আছে, এ উঠুক, তুমি ততক্ষণ বাড়ি যাও, আমি তোমায় খবর দিয়ে আসতে বলবো এখন। তাহাই ভিন্ন আর উপায় কি? কান্না চাপিতে চাপিতে মাহিন আবার নিজের কুঠিরে ফিরিয়া আসিল। সকলে ফিরিয়া আসিল, সে ফিরিল না, ইহার কারণ কি? সে তো কখনো কোথাও থাকে না, সে যেখানেই থাক ফিরিয়া আসিবেই। সে জানে যে মাহিন তাহার জন্য বড় বেশি রকম ভাবে, কাঁদে। বারান্দায় বসিয়া মাহিন তাহার কথাই ভাবিতে লাগিল। সে যে বড় দুর্বল শরীরে কাজ করিতে গিয়াছে, ভাত খাইবে বড় আশা লইয়া গিয়াছে যে। বেলা বাড়িয়া উঠিতে লাগিল। গতকল্য উপবাস গিয়াছে, আজও এতখানি বেলা হইয়াছে। মাহিনের তথাপি ক্ষুধা তৃষ্ণা ছিল না। অনেক বেলায় রামলাল দর্শন দিল। তাহার মুখ দেখিয়াই বুঝা যাইতেছিল তাহার আসিবার ইচ্ছা ছিল না, কেবল সখিয়ার তাড়নাতেই তাহাকে আসিতে হইয়াছে। মাহিন তাহাকে দেখিয়া সন্ত্রস্তভাবে বসিতে জায়গা দিল। শুষ্ক কণ্ঠে বলিল, আমি ভোর হতেই তোমার কাছে গিয়েছিলুম রামলাল। সখিয়া বললে তুমি উঠলে তোমায় এখানে পাঠিয়ে দেবে। কাল তুমিও তো লাইনে গিয়েছিলে, সরজুয়া তোমাদের সঙ্গে ফিরেছে তো? ব্যগ্রভাবে সে রামলালের পানে চাহিয়া রহিল। রামলাল বিশুষ্ক মুখখানা অন্যদিকে ফিরাইল। কি বলিবে তাহা সে তখনও ঠিক করিতে পারে নাই। সে কথা কেমন করিয়া বলা যায়? মাহিন যে সরজুয়াকে কতখানি ভালোবাসিত তাহা না জানিত এমন লোকই নাই। মেয়েরা মাহিনকে এবং পুরুষেরা সরজুয়াকে এজন্য কত না বিদ্রুপ করিত, কিন্তু ইহারা দুইজনেই বিদ্রুপ হাসিয়া সইয়া যাইত। সেই সরজুয়া সে আর নাই। কাল দুর্বল শরীর লইয়া সে সকলের সমান কাজ করিতে পারিতেছিল না। সাহেবের দৃষ্টি তাহার উপর পড়িয়াছিল। তাহার পদাঘাতে কাল বৈকালে সেই যে সে পড়িয়া যায় আর উঠিতে পারে নাই। হাই অভাগা, তাহার জন্য কাল অন্য সকলের ফিরিতে অত রাত্রি হইয়া গিয়াছিল।
তাহাকে নীরব দেখিয়া মুখখানা শুকাইয়া গেল। রুদ্ধ কণ্ঠে সে ডাকিল, রামলাল। রামলাল শুষ্ক কণ্ঠে বলিল, আমি কি বলবো মাহিন? কণ্ঠস্বর রুদ্র হইয়া আসিল। মাহিন তথাপি জোর করিয়া বলিল, বলো রামলাল, সরজুয়া, আমার সরজুয়া। সে নেই মাহিন, কাল বিকেলে সে মারা গেছে। নেই, নেই? বদ্ধ দৃষ্টিতে মাহিন রামলালের পানে তাকাইয়া রহিল। তাহার সর্বাঙ্গ থরথর করিয়া কাঁপিতে লাগিল। তাহার মুখখানা নিমেষে মরা মানুষের মতো বিবর্ণ হইয়া গিয়াছিল। তাহার মুখ দেখিয়া রামলাল ভয় পাইল, ডাকিল, মাহিন। সরজুয়া, আমার সরজুয়া নেই। ওগো, আমি কি নিয়ে বেঁচে থাকবো গো? আর তাহার মুখে কথা ফুটিল না, কাঁপিতে কাঁপিতে মাটিতে লুটাইয়া পড়িল। তাড়াতাড়ি তাহাকে তুলিতে গিয়া রামলাল দেখিল সে মূর্ছিত হইয়া পড়িয়াছে। সেই মূর্ছাই তাহার শেষ মূর্ছা। একদিন এক রাত্রি জীবন্তে মৃতাবস্থায় থাকিয়া নিঃশব্দে সে সরজুয়ার অনুগমন করিল। তাহার মৃত্যুতে একটি নারীর শুধু চোখের জল ঝরিয়া পড়িল, সে সখিয়া। কুলিরা তেমনই খাটে, কেউ কোনো কাজে দ্বিরুক্তি করে না। তাহারা জানে তাহাদের জীবন এইরূপেই টানিয়া লইয়া যাইতে হইবে। তাহাদের কেহ নাই, ভগবানও তাহাদের উপর বিরূপ। তাহারা বুকের প্রতি রক্তবিন্দু দিয়া শুধু কাজ করিয়াই যাইবে। এতটুকু ত্রুটি হইলে প্রহার ও উৎপীড়ন। লাইনের কাজ করিতে আসিয়া মুহূর্তের জন্য তাহারা দাঁড়ায়। হতভাগা সরজুয়া যেখানে পড়িয়াছিল সেই স্থানটার পানে একবার তাকাই, তারপর দীর্ঘ নিঃশ্বাস ফেলিয়া তাহারা কাজে লাগে। এইভাবেই দিন যায়।
আজকের গল্প এখানেই শেষ। গল্প পাঠ ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন, আর আমার চ্যানেল golpanjoliকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।